তাগিদ দিলাম, বিভিন্ন স্কুল কলেজের মধ্যে, বিভিন্ন ইউনিভার্সিটির মধ্যে পর্দার বিরোধী কথা বলা হয়, নিকাবকে খুলে ফেলতে বলা হয়, পর্দাকে খুলে ফেলতে বলা হয়। তাহলে মানুষকে আমরা কি করব? ইসলামের দাওয়াত দিব, পর্দার দাওয়াত দিব, কিন্তু পর্দার দাওয়াত দিতে পারতেছি না। আরো বলতেছি পর্দাকে খুলে ফেলার জন্য, পড়েন নাউজুবিল্লাহ। যেই স্কুলের মধ্যে, যে কলেজের মধ্যে, যে ইউনিভার্সিটির মধ্যে, যে বিশ্ববিদ্যালয়ের মধ্যে বলা হয় পর্দাকে খুলে ফেলো, সেই বিশ্ববিদ্যালয় আমার দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? যে স্যার বলে, যে টিচার বলে, যে টিচারনি বলে পর্দা খুলে ফেলো, সেই স্যার ম্যাডাম টিচারকে অ্যাভয়েড করে চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? কত বড় সাহস, কত বড় স্পর্ধা হলেই কথা বলতে পারে। এই দেশ হচ্ছে শাহজালালের দেশ। কার দেশ? এই দেশ হচ্ছে শাহজালালের দেশ। এই দেশ হচ্ছে শাহপরানের দেশ। এই দেশ হচ্ছে হকপন্থীদের দেশ। এই দেশ হচ্ছে পর্দাওয়ালাদের দেশ। এই দেশের মধ্যে যারা বলে পর্দাকে খুলে ফেলো, তোমাদেরকে সতর্ক করতে চাই, পশ্চিমাদের টাকা খেয়ে, পশ্চিমাদের সম্পদ খেয়ে, পশ্চিমাদের অর্থ খেয়ে পর্দাকে খুলে ফেলতে বলতেছো, দুদিন পরে তোমার মেয়ে ধ্বংস হবে, দুদিন পরে তোমার মেয়ে রাস্তাঘাটের মধ্যে ধর্ষণ হবে, ধর্ষণ করে ছেড়ে দিবে। সেই সময় মক্কার মতো বিচারের আইন নিয়ে সামনে দাঁড়াই তাই শোনা, কথা বলেন ঠিক কিনা? নিজের মেয়েকে ছেড়ে দাও পশ্চিমাদের মতো চলাফেরা করার জন্যে, আবার অন্যের মেয়েকে বলো পর্দা ছেড়ে তারপরে স্কুলের মধ্যে আসতে, কলেজের মধ্যে আসতে, ইউনিভার্সিটির মধ্যে আসতে, বিদ্যালয়ের মধ্যে আসতে, বিশ্ববিদ্যালয়ের মধ্যে আসতে। শুনে রাখো, তোমার ছেলে মেয়ে একদিন ক্ষতিগ্রস্ত হবে, অন্যের ছেলে মেয়ে পরে হবে। কথা বলেন ঠিক কিনা? তোমরা দেখতেছো না? দেখার তো সুযোগ অনেকে আছে, সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখা যায় প্রতি মাসের মধ্যে যদি গাড়ি যদি দেখা যায় 30 দিন থেকে 15 দিনের ধর্ষণের মামলা নিপতিত হয়। কথা বলেন ঠিক কিনা? পত্রিকার মধ্যে ছাপাছাপি হয়, এমনিভাবে টিভির মধ্যে সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা দেখতে পারি যে পর্দা না করার কারণে রাস্তাঘাটের মধ্যে ধর্ষণ করে ছেড়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকে সেই পর্দা নাই। মা বোনদেরকে আমি সাজেস্ট করব, যে স্যার, যেই টিচার, যেই ম্যাডাম, স্কুল কলেজের শিক্ষিকা শিক্ষক যদি আপনাকে বলে থাকে পর্দা খুলে ফেলার জন্যে, সেই স্যার ও ম্যাডামকে আপনার অ্যাভয়েড করতে হবে। কথা বলেন ঠিক কি না? তারপরে ইসলাম বিরোধী যদি কোনো মত পোষণ করে থাকে কোনো কলেজ ইউনিভার্সিটি, তাহলে সেই ইউনিভার্সিটির যে টিচারনি করবে, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। কথা বলেন ঠিক কি না? রাজনীতির কারণে অনেক কথা আমরা বলতে পারি না, অনেক কথা হিসাব করে বলতে হয়। কারণ আমরা যদি হক কথাগুলা বলি, হক কথাগুলা বলতে চাই, তাহলে আমাদেরকে কি করা হবে? জেলের ভাত খাওয়ানো হবে। কথা বলেন ঠিক কি না? এই জন্য অনেকে আছি আমরা যারা হক কথা ছেড়ে দেই, জেলের ভয় পেয়ে, ফাঁসির ভয় পেয়ে, বিভিন্ন ভয় পেয়ে আমরা হক কথাগুলো ছেড়ে দেই। না ভাই, হক কথা ছেড়ে দিলে হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জবাবদিহিতা করতে হবে, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনার জবাবদিহিতা করতে হবে। হক কথা ছাড়া যাবে না। দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে পর্দাকে ছেড়ে দেওয়ার কথা বলা হয়েছে, নিকাবকে ছেড়ে দেওয়ার কথা বলা হয়েছে। না, এটা কখনোই আমরা মানতে রাজি না। কারণ পর্দা হচ্ছে আমাদের মা বোনদের ইজ্জত, আমার মা বোনদের সম্মান, আমার মা বোনদের শ্রদ্ধা, আমার মা বোনদের আভিজাত্যের প্রতীক। কথা বলেন ঠিক কিনা? এই পর্দাকে ছেড়ে দেওয়া যাবে? এই পর্দার বিরুদ্ধে যারা কথা বলতে চায় তাদের বিরুদ্ধে আমরা কথা বলতে চাই। কথা বলেন ঠিক কিনা? এই পর্দার বিরুদ্ধে যদি রক্ত দিতে হয় আমরা দিব, এই পর্দার বিরুদ্ধে যদি আমরা মরতে হয় মরবো, মা বোনদের পর্দাকে প্রতিষ্ঠিত করে ছেড়ে দিব ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? দেখেন নাই বাবা শাহজালাল শাহ ফনি রহমতুল্লাহ আলাইহি সৈনিক নাসিরউদ্দিন সাইফাই রহমতুল্লাহ আলাইহি যেই সময় গুরু গোবিন্দর ওইখানে গিয়ে আজান দিলেন, ওই সময় তার আস্তানা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? শাহজালালের উত্তর শরীরে যদি আবার চেতে যায়, আবার যদি গলা উঁচু করে আওয়াজ দেয়, তাহলে এই ইহুদি নাসারাদের কালচার বাংলাদেশের মধ্যে চলছে। তোমরা যে পশ্চিমাদের টাকা খেয়ে এসব করছো, তোমরা পালানোর সুযোগ পাইবে না। কথা বলেন ঠিক কি না? আমরা পর্দার বিরুদ্ধে সোচ্চার হতে হবে। কয়দিন পরে বলবে দাড়ি চেঁচে দাও। এখনই অনেক প্রতিষ্ঠান বলছে দাড়িওয়ালা লোককে চাকরির মধ্যে রাখা যাবে না। পরে নাউজুবিল্লাহ। কয়দিন পরে দাড়ি চাচতে বলবে আপনাকে, কয়দিন পরে জুব্বা খুলে ফেলতে বলবে আপনাকে, কয়দিন পরে টুপি খুলে ফেলতে বলবে আপনাকে, কয়দিন পরে পাগড়ি খুলে ফেলতে বলবে আপনাকে, কয়দিন পরে ইসলামকে বাদ দিয়ে বাংলাদেশের মধ্যে পশ্চিমাদের আইন কানুন চালু করার অনুমোদন তারা তলে তলে করতেছে। আপনাদের কোনো খোঁজ খবর নাই। সোচ্চার হতে হবে। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে ইমানি শক্তি বাড়িয়ে দেন। সকল বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত আদায় করেন নাই 4 রাকাত কাবলা জুমা আদায় করে নিন।